নমস্কার, আপনারা দেখছেন MOHIR KALOM।
আমাদের সমাজের বুকে বিভিন্ন রকমের পেশার মানুষ আছে, তার মধ্যে অন্যতম একটি পেশা হলো civic police. Civic police, এই সিভিক পুলিশ নিয়ে আলোচনা সমালোচনা, খবরের কাগজে লেখালেখি। এই সিভিক পুলিশ যারা আমাদের সমাজেরই এক একজন, সমাজের সিভিক পুলিশদের নিয়েও ভালোর থেকে মন্দ কথাটাই আমরা বেশিরভাগ শুনেছি। এই সিভিক পুলিশ নয় আমাদেরই সমাজ থেকে উঠে আসা, কারোর ভাই, কারোর ভাইপো, কারোর স্বামী অথবা কারোর ছেলে, তারা আমাদের সমাজের বাইরে নয়। তবুও সমাজের একটি বৃহৎ অংশ সিভিকদের দিকে আঙুল তুলে থাকে। হাজার হাজার সিভিক পুলিশ আমাদের রাজ্যে কাজ করে থাকে পুলিশ বিভাগের অধীনে। MA B.Ed করা থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা যেমন তাদের আছে, ঠিক তেমনই এই শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি লেখালেখি থেকে সঙ্গীত পরিবেশনা, অনেক প্রতিভাবান সিভিক পুলিশও আছে আমাদের এই রাজ্যে। আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে শোনাবো এক সিভিক পুলিশের গল্প। বীরভূম জেলার ইলামবাজার থানার কর্মরত রমজান খাদিম। এই রমজান খাদিম ইলামবাজার থানায় কর্মরত। তার বাড়ি ইলামবাজার সংলগ্ন নবগ্রাম গ্রামে।
গাছটা খুবই আমাদের প্রয়োজন। গাছ আমাদের সাধারণত দেখা যাচ্ছে বিনা কারণে গাছ কেটে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় গাছ কেটে নেওয়া হচ্ছে। তো
এই রমজান অত্যন্ত সৎ এবং ভালো ছেলে। শুধু সিভিক পুলিশ নয়, সেটা তার একটি পেশা। পাশাপাশি এই সিভিক পুলিশের কাজ করতে গিয়ে সে সমাজকে দিতে চায় একটি বড় বার্তা।
গাছটা খুবই আমাদের প্রয়োজন। গাছ আমাদের সাধারণত দেখা যাচ্ছে বিনা কারণে গাছ কেটে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় গাছ কেটে নেওয়া হচ্ছে। তো যাতে করে গাছ না কাটা হয় এবং বেশি বেশি করে গাছ লাগানো হোক।
এই সিভিক রমজান শুধুমাত্র ইলামবাজার থানা নয়, বীরভূম জেলা পুলিশ তথা রাজ্য পুলিশের একজন গর্ব। তার সামাজিক অবদান কোনোভাবেই অস্বীকার করার মতো নয়।
ছোটবেলা থেকে গাছ লাগাই এবং তারপরে পরে আমি ভাবলাম যে নিজে লাগালে শুধু হবে না, এই বার্তা ছড়িয়ে দিতে হবে চারিদিকে, যাতে করে সবাই লাগায়।
এই রমজানকে দেখা গেছে কখনো বিপন্ন বিপদগ্রস্ত পশুর পাশে দাঁড়াতে, আবার এই রমজানকে দেখা গেছে মাঝরাতে ডিউটি করতে করতে কোনো অসহায় পথহারা পথিকের পাশে দাঁড়াতে।
যেমন কোনো মানুষ, অসহায় মানুষ রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে কাপড়ের জন্য। অবশ্য ভিডিওগুলো প্রচার করা উচিত নয় এরকমভাবে সোশ্যাল মিডিয়ায়, তবুও আমি করি, এই জন্যই করি। উদ্দেশ্য এটাই যে আমার এই ভিডিও দেখে আরও কিছু মানুষ এগিয়ে আসুক।
এই রমজানকে দেখা গেছে সবুজায়ন করতে। দিনের পর দিন আমরা বৃক্ষ নিধন করে থাকি, নির্বিচারে ধ্বংস করি অসামাজিক বনসৃজন। যেভাবে গাছ কেটে নিই সেভাবে গাছ লাগাই না। বৃষ্টির স্বল্পতা যেমন কমছে, উষ্ণায়ন বাড়ছে, আর রমজান তার কয়েকজন বন্ধুকে নিয়ে এক হাতে লাগিয়ে যাচ্ছেন হাজার হাজার গাছ।
গাছটা খুবই আমাদের প্রয়োজন। গাছ আমাদের সাধারণত দেখা যাচ্ছে বিনা কারণে গাছ কেটে দেওয়া হচ্ছে, অনেক জায়গায় গাছ কেটে নেওয়া হচ্ছে। তো যাতে করে গাছ না কাটা হয় এবং বেশি বেশি করে গাছ লাগানো হোক, আমি এটা বার্তা দিতে চাই আমার ভিডিওর মাধ্যমে। ছোটবেলা থেকে গাছ লাগাই এবং তারপরে পরে আমি ভাবলাম যে নিজে লাগালে শুধু হবে না, এই বার্তা ছড়িয়ে দিতে হবে চারিদিকে, যাতে করে সবাই লাগায়।
অত্যন্ত সৎ এবং ভালো মনের ভালো মানের ছেলে এই রমজান। এই রমজান শুধুমাত্র বিপদগ্রস্ত পশুর পাশে অথবা মাঝরাতে দিক হারা দিশেহারা পথ হারা কোনো পথিকের পাশে নয়, সামাজিক সৃজনমূলক কাজে নিজেকে জড়িয়ে রেখেছে জীবনভর। সে গাছ লাগায়, গাছের পরিচর্যা করে, তার নিজের গ্রাম থেকে একাধিক এলাকায় বৃক্ষরোপণ করে থাকে বছরভর। ইলামবাজার থানার সাজানো গোছানো পরিবেশটাও অনেকটাই এই রমজানের নিজের হাতে গড়া।
যতটা পারি আমার উপরওয়ালা আল্লাহ যতটা আমার দ্বারা করিয়ে নেয় আমি ততটাই করতে পারি। তবে এটা আমি বলবো সকলকে, সকলেই এগিয়ে আসুন। এই সমস্ত কাজগুলো অবশ্যই সকলের করা উচিত। সকলেই এগিয়ে আসুন, সকলেই করুন এসব কাজ, দেখবেন নিজেকেও ভালো লাগবে।
স্বচ্ছ ভাবমূর্তির এই রমজান এমন কিছু কাজ করে থাকে, সমাজকে এক বার্তা দেয়।
পশুদেরকে যেমন খাওয়ানোর ব্যাপার থাকে, পশুদের অনেক কুকুর এখন যেটা রাস্তা কুকুর, এরাই সব থেকে এখন সব থেকে অবহেলা জীবনযাপন করছে।
রমজানকে সবাই চেনে না, কিন্তু রমজান যে কাজগুলি করে থাকে সেই কাজকে অনেকেই জানেন। সে শুধুমাত্র বৃক্ষরোপণ বা এই ধরনের কাজ নয়, রক্তদান শিবিরও করে থাকে। বিপদগ্রস্ত অসহায় মানুষ হাসপাতালের বিছানায় যখন কাতরাতে থাকে, যখন প্রয়োজন হয় 1 বা 2 ইউনিট রক্ত, তখন ডাক পড়ে এই রমজানের। রমজান নিজে গিয়ে রক্তদান করেন।
এবং আমি তার দুনিয়াটাকে আমি পাল্টাতে পারবো না সামান্য কিছু দিয়ে, তবে আমি তার দুনিয়াটা পাল্টে দিতে পারবো।
তাকে এটাও দেখা গেছে বন্ধু বান্ধবদের নিয়ে রক্ত দিতে। আবার তাকে দেখা গেছে নদীর মধ্যে কোনো বিপদগ্রস্ত মানুষ যদি পড়ে থাকে, প্রাকৃতিক দুর্যোগের যদি কেউ শিকার হয়, তখনও রমজান দিনে রাতে সমানে পাশে থাকে তাদের। রমজানকে নিয়ে বলতে গেলে অনেক কথাই বলতে হয়, তবে রমজানকে নিয়ে যত বেশি বলবো তত কম বলা হবে। কারণ রমজান প্রতিদিন প্রতিনিয়ত সমাজের জন্য যে কাজ করে, তার সিভিক পুলিশি সত্তা থেকেই কখনো বা সত্তার বাইরে বেরিয়ে তা সত্যিকারেই বলার মতো বলতে গেলে এই ভিডিও অনেকটাই বড় হয়ে যাবে। রমজানের নিছকই প্রশংসা করছি না, রমজানকে নিয়ে সামান্য কয়েকটা কথা বললাম, আর তার জীবনভর যে কাজ সে করে থাকে তার ছবিগুলি পর পর তুলে ধরলাম। যে কথাটা বলতে চাইছিলাম, আজ আমাদের সমাজে এমন একটা পরিস্থিতির দিকে আমরা এগিয়ে যাই যে একে অপরের দিকে অভিযোগ তুলি। এক পেশাগত মানুষ অন্য পেশার মানুষের নিন্দা করতে আমরা বড় ভালোবাসি। আমাদের ঘরের সিভিক পুলিশরা দিনে রাতে যেভাবে হাড় ভাঙা পরিশ্রম করে, সেই সিভিকদের দিকে আমরা অনেক বেশি অভিযোগ তুলি, তাদেরকে নিয়ে নিন্দা করি। সোশ্যাল মিডিয়া বা একাধিক ভিডিওতেও তাদের বদনাম ছাড়া আমরা অন্য কিছু করতে পারি না। ব্যতিক্রমী চিন্তা ভাবনা নিয়ে আজ MOHIR KALOM অনিবার্য উচ্চারণে ছোট্টভাবে তুলে ধরলাম বীরভূম জেলার তথা বাংলার এক অনন্য সিভিক পুলিশ রমজান খাদিম, যার গল্প শোনালাম ছোট্ট করে এই MOHIR KALOM অনিবার্য উচ্চারণে।